নমস্কার বন্ধুরা, আজকে উল্টা রথযাত্রা আপনারা সবাই জানেন। শিলিগুড়ি অঞ্চলের এখানকার রথযাত্রা একটু পরেই শুরু হবে। বাজার বসতে শুরু করেছে। আর একটু পরেই শুরু হয়ে যাবে এই রথযাত্রা, উল্টা রথযাত্রা। আগের থেকে সব দোকানপাট বসেছে।
দামোদর রাধা শ্যামসুন্দর লক্ষ্মী বরাহ নৃসিংহদেব জগন্নাথ সুভদ্রা সুদর্শন জিউ কি তদীয় পুনর্যাত্রা মহা মহোৎসব কি জয়। গুন্ডিচা বাড়ি কৃষ্ণ প্রভুপাদ কি জয় মহারাজ মহারাজ জয় ভণ্ড জয় কাশী মহারাজ সিদ্ধ গোকুলেশ্বরী
রাস্তা এখান থেকে ঘোরায় দিছে, কেন এই রাস্তাটা খালি রাখছে, রথ এইদিকেই আসবে। আর কিছুক্ষণের মধ্যেই রথ শুরু হয়ে যাবে, রথ টানা শুরু হয়ে যাবে।
উল্টা রথযাত্রা শুরু হয়ে গেছে।
জয় জগন্নাথ কি। ধীরে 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 পিছে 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 ধীরে ধীরে পিছে পিছে দেবে, ইয়ে থাকবে, সামনে থাকবে, সামনে থাকবে। জয় জগন্নাথ কি জয়। ভুল মারবেন না, প্রভুদের চোখে লাগবে। এ ভুল মারবে না, ভুল মারবে না, প্রভুদের চোখে লাগবে। বাচ্চাটা সরে দাও, ওই বাচ্চাটা সরে দাও রথের কাছ থেকে।